ও মা, তুমি কি করছো? রান্না করছো? ও মা, একটু বাইরে যাব খেলতে, বৃষ্টিতে ভিজতে।
না, একদম না, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে, ঠান্ডা লাগবে।
একটুখানি তো মা, পাঁচ মিনিট, আমি চলে আসবো, কথা দিচ্ছি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি চলে আসবে।
মা তো পারমিশন দিল, যাই আমি একটু দিয়াকে ডেকে নিয়ে আসি। একা একা ভিজতে ভালো লাগে বর্ষাকালে, খেলতে ভালো লাগে, দিয়া হলে সঙ্গে বেশ মজা লাগবে ভিজতে। কিরে টিয়া, তুই এখানে? এই দিয়া, চল না রে, অনেকদিন পরে বৃষ্টি নেমেছে আর ভারী বৃষ্টি হচ্ছে, চল না দুজনে একটু বৃষ্টিতে ভিজি আর খেলা করি। প্রচণ্ড গরম গেছে রে, সহ্য হচ্ছিল না, এখন সুন্দর বৃষ্টি হচ্ছে, চল দুজনে একটু খেলি। না রে, মা বকবে, যেতে দেবে না। আরে কাকিমা কিচ্ছু বলবে না, তুই একটু জিজ্ঞাসা কর। দাঁড়া, তুই যখন বলছিস তাহলে মাকে বলি। ও মা, আমি টিয়ার সাথে একটু খেলতে যাচ্ছি।
আচ্ছা যাও, বেশি ভিজবে না কিন্তু, তাড়াতাড়ি চলে আসবে, নইলে আবার ঠান্ডা লেগে যাবে।
এই টিয়া, কি গরম পড়েছিল বল, খুব গরম। এই গরমের পরে এই যে বৃষ্টিটা নেমেছে, কি ভালো লাগছে বল, ঝমঝমিয়ে বৃষ্টি, দারুণ লাগছে। হ্যাঁ রে দিয়া, তুই ঠিকই বলেছিস, আমরা আজকে অনেকক্ষণ ভিজবো, খুব আনন্দ করব, খুব খেলবো। এই বৃষ্টিতে না ভিজতে দারুণ লাগে। টিয়া, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, দেরি হয়ে গেছে রে। এই টিয়া, আমার হাতটা ধর। চল দিয়া, আমার হাতটা দিলাম, দুজনে হাত ধরাধরি করে চল যাই, আজকে খুব দেরি হয়ে গেছে, মা গেলে না পিঠ আজকে গরম করে দেবে। চল আমরা তড়িঘড়ি বাড়ির দিকে পা চালাই।
কি মহারানী, তোমার সবে সময় হলো? আমি তো বলেছিলাম তাড়াতাড়ি চলে আসতে, তোমার পিঠটা গরম করে দেবো বুঝলে। আমি বলেছিলাম না বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বেশি ভিজবে না।
আসলে মা, আমি দিয়ার সাথে খেলতে গিয়ে অনেকটা একটু সময় নিয়ে ফেলেছি মা, ভুল হয়ে গেছে, আর কোনোদিন করব না।
আহা, মেয়েটাকে অত বকছো কেন? তোমার মনে নেই আমরাও তো ছোটবেলায় এইরকম বৃষ্টিতে কত ভিজতাম, খেলতাম। ওর তো এখন খেলার বয়স, তুমি অত বকো না।
তুমি আর অত আদিক্ষেতা করো না তো। এই যা, তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে আয়, ভাত খাবো, দেরি হয়ে যাচ্ছে।
ও মা, তুমি আজকের এই পকোড়াটা না খুব সুন্দর বানিয়েছো।
নাও নাও, আমার আর তারিফ করে আমার মনটাকে ভোলাতে হবে না। তাড়াতাড়ি খেয়ে নিয়ে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ো, বিকালে উঠে পড়তে বসবে।
<laughs> তোমাদের মা মেয়ের কাণ্ড কারখানা বটে।
তো বন্ধুরা, আজকের দিনের হারিয়ে যাওয়া সেই ছোটবেলার বৃষ্টির দিনে ভেজার গল্প কার কার মনে পড়ে কমেন্ট সেকশানে লিখে দিতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।